ঐতিহাসিক মুজিবনগর দিবসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার বড় বাধা বিএনপির মতো সাম্প্রদায়িক দল, বললেন obaidul quader. উপজেলা নির্বাচন নিয়ে চ্যালেঞ্জে বিএনপি। চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন অন্তত ৪৫ জন। অংশ নিলেই সাংগঠনিক ব্যবস্থা, হুঁশিয়ারি নেতাদের। রাজধানীর তেজগাঁওয়ে যমুনা এক্সপ্রেস লাইনচ্যুত, আটকে পড়ে বিপরীত দিক থেকে আসা একটি মালবাহী ট্রেনও ২ ঘণ্টা পর চলাচল শুরু।
স্রোত ছিল, পরিষ্কার ছিল, এর মধ্যে মাছও ছিল, মাছও ধরছি।
ঢাকার মানচিত্র থেকে উধাও ১২০ কিলোমিটার খাল, দখল দূষণে বিলীন। দুই সিটি ২৩টি বুঝে পেলেও উদ্ধারে নেই মুন্সিয়ানা। দ্রুত ব্যবস্থা না নিলে মারাত্মক পরিবেশ বিপর্যয়ের শঙ্কা। সময় সংবাদের সঙ্গে আছি আমি ওমর ইনান। ঐতিহাসিক মুজিবনগর দিবসে ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী ও awami league সভাপতি sheikh hasina. বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে awami league সাধারণ সম্পাদক obaidul quader বলেন, মুক্তিযুদ্ধের বিজয় সুসংহত করার পথে এখনও বড় বাধা স্বাধীনতা বিরোধী শক্তি আর বিএনপির মতো সাম্প্রদায়িক দল। তাদের সন্ত্রাসী কার্যক্রম প্রতিহত করেই বাস্তবায়ন করা হবে উন্নত বাংলাদেশের স্বপ্ন।
দিবসটি উপলক্ষে বুধবার ভোরের আলো ফুটতেই রাজধানীর ধানমন্ডিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে স্বাধীন জাতিরাষ্ট্রের নির্মাতা বঙ্গবন্ধুর প্রতি ক্ষমতাসীন দলের পক্ষ থেকে আরও একবার শ্রদ্ধা জানান awami league সভাপতি। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন awami league সাধারণ সম্পাদক obaidul quader. বলেন, মুক্তি সংগ্রামের স্বপ্নে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়াই মুজিবনগর দিবসের শপথ। তবে এই যাত্রাপথে বড় বাধা bnp জামাতের সন্ত্রাসী কার্যক্রম।
bnp সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী শক্তি, সকল অপশক্তিকে যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, প্রতিহত করব এবং আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব বিজয়ের স্বর্ণতোরণ অভিমুখে।
এ সময় মুজিবনগর দিবসকে প্রজাতন্ত্র দিবস হিসেবে স্বীকৃতির দাবি ওঠার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে কৌশলী জবাব দেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক।
মন্ত্রিসভা আছে, প্রধানমন্ত্রী sheikh hasina আছেন, আর এত বছর পরে হঠাৎ দাবিটা কারা তুলছে না একটু জানারও দরকার।
সরকার প্রধানের শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হলে মুজিবনগর দিবস উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে জাতির পিতাকে স্মরণ করা হয় বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে। ফারুক ভুঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে নানা আয়োজনের মধ্য দিয়ে মেহেরপুরে পালন করা হচ্ছে ঐতিহাসিক মুজিবনগর দিবস। সকালে মুজিবনগর স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক সহ awami league এর কেন্দ্রীয় নেতারা। পরে জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এ সময় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী বলেন, এরই মধ্যে ৮,০০০ ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা হয়েছে। তথ্য প্রমাণ পেলে সব ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা হবে।
উপজেলাতে একটা কমিটি আছে, 7 জন মুক্তিযোদ্ধা যুদ্ধকালীন কমান্ডারদের নেতৃত্বে। তারা পাঠানোর পর জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল একটা আছে, তাদের অনুমোদনের পর গেজেট হয়। যদি কেউ মিথ্যা তথ্য দিয়ে এমন হয়ে থাকে, সেটা যদি কেউ অভিযোগ করে বা কোনোভাবে আমাদের মন্ত্রণালয়ের নজরে আসে, সেগুলো আমরা শুনানি দিয়ে বাতিল করি। এরকম প্রায় ৮,০০০-এর উপরে ইতিমধ্যে বাতিল হয়েছে।
ময়মনসিংহ থেকে ঢাকায় আসার পথে রাজধানীর তেজগাঁও এলাকায় যমুনা এক্সপ্রেসের একটি বগি লাইনচ্যুত হয়েছে। সকালে এ দুর্ঘটনা ঘটে। এতে আটকা পড়ে একটি মালবাহী ট্রেনও। এ সময় ঢাকায় প্রবেশ লাইনটি প্রায় ২ ঘন্টার জন্য বন্ধ ছিল। পরে ট্রেনটি উদ্ধার করলে 10:30টার দিকে রেল চলাচল স্বাভাবিক হয়। তেজগাঁও রেল স্টেশন পার হওয়ার পরপরই এই ঘটনা ঘটে। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, বগির চাকার সঙ্গে থাকা একটি যন্ত্রাংশ ভেঙে গিয়ে লাইনচ্যুত হয়, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
দুইটা বগি আলাদা হয়ে মানে পইরা গেছে, কাইত হয়ে পইরা গেছে, পইরা যা অনেকটা ছেঁচড়ে আইছে।
আমাদের যে কোচ আছে, কোচের ইকুয়ালাইজিং ভীম আছে, ভীম ভেঙেই অ্যাক্সিডেন্ট হয়েছিল। প্রাথমিকভাবে আমরা এটা ধারণা মনে করছি। চাকা ভাঙে নাই। পরবর্তীতে আমাদের রিলিফ ট্রেন আসছে, রিলিফ ট্রেন এসে হারে পরে এটা উদ্ধার করছে।
ঢাকার মানচিত্র থেকে উধাও হয়েছে ১২০ কিলোমিটার খাল। গত কয়েক দশকে দখল আর দূষণে বিলীন হয়েছে এসব। আবার উন্নয়নের নামে খাল হয়েছে কালভার্ট সড়ক, যাতে অস্তিত্ব হারিয়েছে জলাধার। ফলাফল ৭৭টি খালের বদলে আছে ৪০টি, যার বেশিরভাগই মৃত প্রায়। ৩ বছর আগে ২৩টি খাল ২ সিটি কর্পোরেশন বুঝে পেলেও উদ্ধারে এখনও মুন্সিয়ানা দেখাতে পারেনি তারা। দ্রুত ব্যবস্থা না নিলে নগরের জলাবদ্ধতা আরও প্রকট হওয়ার পাশাপাশি মারাত্মক পরিবেশ বিপর্যয়ের শঙ্কা সংশ্লিষ্টদের। রাশেদ লিমনের রিপোর্ট।
একটি হারানো বিজ্ঞপ্তি। রাজধানীর পান্থকুঞ্জের এই মোড় থেকে একদম ধানমন্ডি পর্যন্ত একটি খাল কাগজে কলমে থাকলেও বাস্তবে তা হারিয়ে গেছে। কালভার্ট রোড নামে নতুন সড়ক নির্মাণ করে সেই খালের অস্তিত্ব এখন পুরোপুরি বিলীন। এখানে এখন পুরোদস্তুর সড়ক।
এখানে শুধু খাল না, এলাকায় অনেক খাল বিল অনেকেই ছিল।
ছোট একটা খালের মতো ছিল, কচুরি বছরই ছিল, এই এর ভিতরে মাছও আমরা ধরতাম অনেক সময়।
একটু কাছেই পরিবাগ খাল, ঢাকার নকশায় এখনো জীবিত। বাস্তবে কি অবস্থা? অনেক খোঁজাখুঁজির পরেও মিলছে না সেই খালের দেখা।
এটাই সেই কালভার্টটা। এটা ইউনিভার্সিটি থেকে, ওই ইউনিভার্সিটি ব্লক না, ওদিকে কিন্তু কালভার্টটা নাই, ওদিক দিয়ে কিন্তু এরকম ছিল না। কালভার্টটাই আগে পুরান খাল ছিল, এই যে পরিবাগে এখানে ছিল, এইটার পরে রাস্তা করে দিচ্ছে মানুষের চলাচলের জন্য।
কাগজে কলমে বেঁচে থাকা যে খালগুলো রয়েছে তার মধ্যে অন্যতম মিরপুরের এই খালটি। বেশ কয়েক দফা অভিযান চালিয়ে এই খালটি উদ্ধার করা হয়েছে। তবে উদ্ধারের পরেও এখন এই খালের যে অবস্থা, তাতে এটিকে খাল বলা যায় কিনা স্থানীয়রা অনেকেই কিন্তু এখন এটিকে নর্দমাই বলে থাকেন।
এখন তুই তো দেখি খালেই আসে, খবরে কয় খালেই কয়।
না, কিন্তু আপনি কি মনে হয় এটা খাল না ড্রেন?
এটা তো এখন ড্রেনের মতোই হয়ে গেছে, খাল আর এখন নাই।
দখল আর দূষণে এভাবেই যেন গিলে খাচ্ছে এক একটি খাল। তাই তো খালের পরে নর্দমা এবং সবশেষ এমন সরু ড্রেনের মাধ্যমে পরিসমাপ্তি হচ্ছে এক একটি খালের। কর্তৃপক্ষের নানা আশ্বাস কতটুকু কাজে দেবে?
কাজ ধরে না তো, কাজ না ধরলে আর কি করে ভাঙা দিছে আবার উঠায় নিছে।
ধোলাই খালে এসে ধোলাই খাল খুঁজে পাওয়া সেটি যেন এক দুরূহ ব্যাপার। গুগল ম্যাপে যেটি দেখাচ্ছে সেটি হচ্ছে ধোলাই খাল সড়ক, অর্থাৎ খালের উপরে নতুন সড়ক হয়েছে। এইটাই কি ধোলাই খাল না?
এটাই ধোলাই খাল।
মানে ধোলাই খালেরই এখন এই অবস্থা, এখন আপনারা এটা আবার ড্রেন বানাচ্ছেন। তার মানে আমরা যেটাকে আসলে ধোলাই খাল বলছি সেটা আসলে কিন্তু এরই মধ্যে ড্রেন, যেটা বলছিলাম যে স্টর্ম ড্রেনেজ হিসাবে তৈরির একটা পরিকল্পনা চলছে। ধোলাই খালের যে দ্বিতীয় অংশ সেখানে আসলে অনেকটাই খালের অস্তিত্বটা বোঝা যায়। তবে প্রশ্ন হলো, দিনের পর দিন এমন ময়লা আবর্জনা ফেলে ফেলে এই খালটিকে একদম মরণের দিকেই ঠেলে দেয়া হচ্ছে।
স্রোত ছিল, পরিষ্কার ছিল, এর মধ্যে মাছও ছিল,
ও আচ্ছা, মাছ ধরছেন?
এর মাছও ধরছি।
নোংরার কথা যেটা কইবেন এটা আমাকে নিজেকে দোষ।
এত কাছে বুড়িগঙ্গা কিংবা শীতলক্ষ্যা দুই প্রান্তে সংযোগের একটা সুযোগ ছিল, সেটি যদি পরিকল্পিতভাবে করা যেত তাহলে হয়তোবা এই খালটা প্রবাহ বাড়তো এবং সত্যিকারের যে খাল বলতে যেটি বোঝায় খালের সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যেত। আরডিআরসির তথ্য বলছে, এমন করে ধীরে ধীরে বিলীন হয়েছে ঢাকার ১২০ কিলোমিটার খাল।
আমরা তো দেখছি 120 কিলোমিটার খাল নাই এবং 77টি খাল সিএসএ ছিল, তো সেখানে এখন এটার অর্ধেকের মতো খাল আছে যদি আমরা খালের নাম্বার এবং অস্তিত্বের জায়গা থেকে আমরা চিন্তা করি।
যদিও ভিন্ন কথা বলছে নগর কর্তৃপক্ষ।
কি পরিমাণ জায়গা এটা অবৈধভাবে দখলে আছে বিশেষভাবে, এবং তাদের তালিকাও আমরা প্রণয়ন করে ফেলছি।
খালের সীমানার মধ্যে হয়তো কোনো অবৈধ স্থাপনা আছে, সেটাকে আমরা আইডেন্টিফাই করে যথাযথভাবে বিধি মোতাবেক উচ্ছেদ করার ব্যবস্থা করছি।
নথিতে ৭৭টি হলেও বাস্তবে ৪৪টি খাল রয়েছে এই নগরে, যদিও তার অধিকাংশই টিকে আছে ধুকে ধুকে। দ্রুত ব্যবস্থা না নিলে তাও হয়তো একদিন অস্তিত্ব হারাবে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ঐতিহাসিক মুজিবনগর দিবসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার বড় বাধা বিএনপির মতো সাম্প্রদায়িক দল, বললেন obaidul quader. উপজেলা নির্বাচন নিয়ে চ্যালেঞ্জে bnp. চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন অন্তত ৪৫ জন। অংশ নিলেই সাংগঠনিক ব্যবস্থা, হুঁশিয়ারি নেতাদের।
স্রোত ছিল, পরিষ্কার ছিল, এর মধ্যে মাছও ছিল, মাছও ধরছি।
ঢাকার মানচিত্র থেকে উধাও ১২০ কিলোমিটার খাল, দখল দূষণে বিলীন। দুই সিটি ২৩টি বুঝে পেলেও উদ্ধারে নেই মুন্সিয়ানা, মারাত্মক পরিবেশ বিপর্যয়ের শঙ্কা। এই ছিল সময় সংবাদে। খেলার সময়ের সঙ্গে থাকবেন সহকর্মী এস এম ইকবাল।
ইমরান, আপনাকে ধন্যবাদ। খেলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন।